ঈদের বাজারে এই রোজা রমজান মাসে যাওয়া মানে পুরা কিন্তু অবস্থায় খারাপ। আর যে পরিমাণ রোদ ছিল রাস্তায় আর ভিড়, তো দিনের বেলা গিয়েই মনে হচ্ছে ভুল কাজ করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভালো আছি বলতে আজকে একটু ভালো নাই, যেহেতু সকাল সকাল মার্কেটে বের হয়েছিলাম, তো ভাবলাম সকালবেলা একটু ভিড় কম থাকবে, হয়তো মার্কেটে একটু ভালো মতন কেনাকাটা করা যাবে। কিন্তু রাস্তায় তো বেরিয়ে দেখেন বের হয়ে গেলাম, এদিক থেকে একদম খালি লাগতেছিল বাসা থেকে শুরু থেকেই। তো ভাবলাম না গিয়ে একটু আরামসে একটু দেখতে পারবো, দশ দোকান দেখে কিন্তু নিতে পারবো। কিন্তু মার্কেটে যাওয়ার পরে যে মনে হলো কেন যে আসলাম, মানে এত পরিমাণ ভিড় আর বাইরে যে কি পরিমাণ রোদ ছিল, মানে রোজা থেকে মানে এমন লাগতেছিল গাড়ির ভিতরে বমি বমি হয়ে যাবে। শুধু দোয়া পড়তে পড়তে গেছি যাতে বমিটা না হয়ে যায়, কারণ গরমটা সহ্য করা যাচ্ছিল না। তো এখানে কিন্তু একটু হালকা, যেহেতু বাবু তো পিচ্চির জন্য পিচ্চি একটু ঠান্ডা পানি খাইতে যাচ্ছিলো, মানে এত পরিমাণ ওর জন্য বাসা থেকে পানি নিয়ে গেছি, তারপরেও ঠান্ডা পানি খাইতে যেত। তো ওর পাপা গাড়িটা রেখে কিন্তু ঠান্ডা পানি আনতে গেছিলো। তো এখানে দাঁড়িয়েছিলাম, তো ভাবতেছিলাম পাপারে করছিলাম চলো বাসায় যাই, বলছে যে যেহেতু চলে আসছি তো দেখে নে, বাচ্চাদের তো টুকি নাকি কেনাই থাকে, আর যাদের মেয়ে বাচ্চা আছে তাদের তো সবসময় একটু না একটু ঈদের আগে এটা লাগে সেটা লাগে, এই জন্য কিন্তু চলেই গেছিলাম। তো এখানে যাচ্ছিলাম দেখে এখানে ওদের কিছু কসমেটিক কেনা লাগতো, তো এখানে আর দেখলাম না, আগে আমাদের ভিতরে যে টপসগুলো কেনার দরকার ছিল সেগুলো কিন্তু কিনে নিলাম। ওইখান থেকে কিন্তু আবার চলে গেছিলাম জুতার দোকানে, জুতাও কেনার দরকার ছিল। তো মার্কেটে গেছিলাম, তো যেহেতু রোজা ছিলাম ভাবলাম মার্কেটে হয়তো আমরা ছাড়া খুব কম মানুষ পাওয়া যায়, কিন্তু না ভাই যে কী পরিমাণ মানুষ। এখানে কিন্তু থালা বাসনের দোকানেও দেখতে আসছিলাম কয়েকটা, কিছু নিব, থালা বাসনের দোকান দেখলে কিন্তু নিতে মন চায়, কিন্তু এখানেও ভিড় ছিল, যার কারণে ওর পাপা মানে কোনো প্রকার ভিড়ের মাঝখানে কিন্তু দাঁড়াইতে চায় না, যার কারণে শুধু বলতেছে চলো চলো পরে আসবো, চলো চলো পরে আসবো। তো গেছিলাম, যাওয়ার পরে জুতা কিনে নিয়ে আসলাম। জুতা কিনে নেওয়ার পরে সব বাবুদের জুতা টুতা কেনা হয়ে গেছে। কিনে নেওয়া আসার পরে বাবু দেখছে একটা ক্যান্ডি দেখছে, ওটা নেওয়ার জন্য অনেক জিদ করতেছিল। আর দোকানদাররা তো সব একদম করে বসেই আছে, মানে যেটা আমি এখান থেকে পাঁচ রমজানে নিছি যে জুতা, সেই জুতার এখন ডবল ডবল দাম, কি যে বলবো মানে বলার বাইরে। মার্কেটের এমন একটা অবস্থা, মানে নিলে নেন না নিলে যান। তো কী করবো, আর বেশি দোকান ঘোরাঘুরি করলাম না, যেহেতু বুঝেই গেছি এখানে কিন্তু সব জায়গায় যে একই জুতার মডেল সব জায়গায় পাবে, কিন্তু কম বেশি কেউ করবে না। তো ভাবলাম এখান থেকে নিয়ে নে, আর অন্য জায়গায় রোদে ঘোরাঘুরি করবো না। তো যখন আসতেছিলাম রাস্তার ধারেও কিন্তু প্রচুর ভিড় ছিল, ভাবলাম দিনের বেলা এতটা ভিড় থাকবে না, কিন্তু দিনের বেলাও প্রচুর ভিড় ছিল। তো রোজা রাখা অবস্থায় আমি ওর আব্বুরে বলতেছিলাম যে আমি আর পারবো না, চলো আরেকদিন আসবো সন্ধ্যেবেলা, নাইলে আরেকদিন আসবো যখন দেখবো একটু রোদটা কম থাকে তখনই চলে আসবো। তো অবস্থা অনেকটা খারাপ হয়েছিল, শুধু ভয়ে ছিলাম বমিটা না হয়ে যায়। তো যারা ভিডিওগুলো দেখেন রোজা রমজান মাসে যারা আছেন তাদের কাছে বলবো দিনের বেলাটা একটু মার্কেটটা অ্যাভয়েড করুন, বিশেষ করে কড়া রোদে। কড়া রোদে কিন্তু সবার অবস্থা অনেক খারাপ হয়ে যায়। তো এখানে আবার ওদের জুতা কেনার পরে পিচ্চির জুতাটা বাকি ছিল, তো পিচ্চির জুতা আবার কিনতে চলে আসলাম। কিন্তু মানে দশ পনেরো মিনিটের মধ্যে প্রচুর ভিড়। আর এখানে হোপ মার্কেটেও তো একটু গেছিলাম, দেখি কি অবস্থা। এখানে বাচ্চাদের কিছু টুকিনাকি কসমেটিক কেনার দরকার ছিল, তো এখানেও প্রচুর ভিড়, আর কি বলবো, মানে সব জায়গায় বললাম না সব হাই টেম্পার হয়ে আছে। তো বাসায় আসার পথে তরমুজ বিক্রি হচ্ছে, তো এখানে রোজা রমজান মাসে থেকে কিন্তু তরমুজটা অনেক ভালো লাগে, শরীরে প্রশান্তি লাগে। তো আব্বু আবার তরমুজটা কিনে নিল। তরমুজ কিনে নিয়ে কিন্তু আমরা বাসার দিকে রওনা দিয়ে দিয়েছিলাম, আর বাইরে কোথাও ঘুরি নাই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু পাশে থাকবেন। আর হ্যাঁ, আমরা যখন আসতেছিলাম বাবু কিন্তু খুব ভালো গাড়ির ভিতরে ছিল, কিন্তু আধা রাস্তা কাঁদতে কাঁদতে ঘুমাই গেছিলো, তো একটু কষ্ট হয়ে গেছিলো। তাই রোজা রমজান মাসে যারা বাচ্চাদের নিয়ে বাইরে যাচ্ছেন তারা একটু সতর্ক থাকবেন, বাচ্চাদের প্রয়োজনীয় জিনিস কিন্তু সাথে নেবেন, নাহলে বাসায় রেখে যাবেন।